উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা তা কারবার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওলাল অ্যাস হয়তো কামিনাল ওলা নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো বলে সৌফা ইয়র্বদি কে থা আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে এল এম ইজিতে কে এতিম তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া জেদে কে অব লেন তিনি তোমাকে بات نابا وابستحبان دار بورتيني بات دكان ووجد جعائلا فاغنا تني دمك نشو وابستحبان دار بور دمك دوني كورين. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم بروتي قطول هو شهد جبرار تنكريكي. তিরস্কার করো না আর নিজের রবের ন্যামত প্রকাশ করো